মাত্র সতেরো বছর বয়সে একজন কিশোরী, যিনি হয়ে উঠেছিলেন লাখো ভক্তের অনুপ্রেরণা, কিন্তু জন্মদিনের দিনই কেড়ে নেওয়া হল তার প্রাণ। কে ছিল সেই খুনি? কেন ঘটল এই নির্মম হত্যাকাণ্ড? সানা ইউসুফ পাকিস্তানের একটি পরিচিত নাম, যিনি নিজের প্রতিভা আর সামাজিক বার্তার মাধ্যমে টিকটকে ঝড় তুলেছিলেন। হাজার হাজার মানুষ প্রতিদিন তার ভিডিও দেখত, তার বার্তা শুনত। কিন্তু দুই জুন দু এই দিনটি বদলে দিল সবকিছু। ঘটনাটি ঘটে ইসলামাবাদের সেক্টর জি থার্টিন স্ল্যাশ ওয়ান এলাকায়। সানা তার নিজের বাসায় ছিলেন। সেদিন ছিল তার সতেরোতম জন্মদিন। সেই দিনে চিরতরে থেমে যায় তার জীবনের গল্প। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, তার ঘরে প্রবেশ করে চাচাতো ভাই উমর হায়াত এবং বিনা আলোচনায় সোজা বুকে দুটি গুলি করে। সানা ঘটনাস্থলেই মারা যান। পুলিশ জানায়, উমর আগে থেকেই সানার প্রতি অনুরাগ প্রকাশ করত, কিন্তু সানা তার কোনো প্রস্তাবে সাড়া দেননি। এর প্রতিশোধ নিতে গিয়েই ঘটেছে এই হত্যাকাণ্ড। সামাজিক মাধ্যমে শুরু হয় উত্তাল প্রতিবাদ। Hashtag justice for Sana Yousaf হ্যাশট্যাগে ভেসে যায় টুইটার, ইনস্টাগ্রাম। হাজারো কণ্ঠে উচ্চারিত হয় একটিই প্রশ্ন, আর কত? একজন কিশোরী, যিনি স্বপ্ন দেখতেন নারীর অধিকার নিয়ে কথা বলার, নিজেই হয়ে গেলেন সহিংসতার শিকার। সমাজ কি পারবে তার জন্য ন্যায়বিচার নিশ্চিত করতে?